জাপানের টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল। জাপানের প্রধান চারটি দ্বীপের মধ্যে বৃহত্তম দ্বীপ হনসু। হনসুর পূর্ব পূর্বাংশে সাতটি অঞ্চল নিয়ে কান্টো সমভূমি গঠিত হয়েছে। এগুলি হলো Gunma, Tochigi, Ibaraki, Saitama, Tokyo, Chiba এবং কানাগাওয়া। এই সমভূমির জনবসতি অত্যন্ত ঘন। গোটা জাপানের তিন ভাগের এক ভাগ লোক এই অঞ্চলে বসবাস করে। টোকিও উপসাগরকে কেন্দ্র করে এই সমভূমি বিস্তার লাভ করেছে। উপসা টোকিও উপসাগরের ধারে বেশ কিছু বড় বড় শহর তৈরি হয়েছে, যেমন টোকিও, ইয়াকোহামা, কাওয়াসাকি, চিবা। এই শহরের বৈশিষ্ট্য হলো সমুদ্র সান্নিধ্য। সমুদ্রের ধারে অবস্থিত হওয়ায় শহরগুলির প্রত্যেকটিতে বন্দর আছে। বন্দরগুলো জাপান তথা পৃথিবীর অন্যান্য দেশের বন্দরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। আমদানি রপ্তানি বাণিজ্যে বন্দরগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দরগুলির ওপর নির্ভর করে কান্টো সমভূমিতে গড়ে উঠেছে জাপানের শ্রেষ্ঠ শিল্প এলাকা। কিহিন শিল্পাঞ্চল বা টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল। টোকিও ইয়া টোকিও জাপানের রাজধানী টোকিও একদিকে যেমন বৃহত্তম শহর, বন্দর, আবার শিল্প বাণিজ্য কেন্দ্র, তেমনি জাপানের শিক্ষা সংস্কৃতির পীঠস্থান। ইয়াকোহামা হনসু দ্বীপের দক্ষিণ দিকে টোকিও থেকে প্রায় তিরিশ কিমি দূরত্বে অবস্থান করছে ইয়াকোহামা, জাপানের দ্বিতীয় বৃহত্তম শহর। ইয়াকোহামা জাপানের সর্ববৃহৎ বন্দর। টোকিও বন্দরের কাছে উপসাগরের গভীরতা কম, তাই বড় বড় জাহাজ এই টোকিও বন্দরে প্রবেশ করতে পারে না। ইয়াকোহামা এদেশের বৃহত্তম বহির্বন্দর হিসেবে কাজ করে। টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চলের শিল্প কার্পাস, বস্ত্রবয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ, জৈব প্রযুক্তি, মোটর গাড়ি নির্মাণ, বিমান নির্মাণ, তথ্য প্রযুক্তি ইত্যাদি। আর টোকিওর সমস্যা অত্যন্ত জনবহুল, জমির অভাব, সীমাবদ্ধ পরিবহন, পরিবেশ দূষণ। সমাধানের কারণ কারখানাগুলি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া, বিশেষত চিবা, ইবারাকি শহরে সরিয়ে নিয়ে যাওয়ার কথা। ইয়াকোহামা শিল্পাঞ্চলের বিশেষ বৈশিষ্ট্য গোটা বিশ্বকে নগর পরিকল্পনার ব্যাপারে নতুন দিশা দেখিয়েছে এই শহর। জাপান সরকার কর্তৃক আদর্শ পরিবেশ বান্ধব শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিল্প দূষণ প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। শিল্পের পাশাপাশি কৃষিকাজকে সমান গুরুত্ব দেওয়া হয়েছে। বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহার করা হচ্ছে। পতিত জমি পুনরুদ্ধার এবং জমির পুনর্বিন্যাসের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে।